তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কৃষ্ণনগর রবীন্দ্রভবনে বাংলা দিবস উপলক্ষে উদযাপন হলো নববর্ষের। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক অরুণ প্রসাদ, অতিরিক্ত জেলা শাসক প্রলয় রায়চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক অনুপ দত্ত, সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, তথ্য সংস্কৃতি শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল, মৎস্য কর্মাধ্যক্ষ প্রণয় রায়চৌধুরী সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন নাচ গান সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করা। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কৃষ্ণনগরে উদযাপন নববর্ষর, রবীন্দ্রভবনে বাংলা দিবস উপলক্ষে নাচ গান।
সকলের এই নতুন বছর ভালোভাবে কাটুক, সকলের জীবনে আলো বয়ে নিয়ে আসুক, সমস্ত অন্ধকার মুছে নতুন বছর সকলের ভালো কাটুক, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকল
প্রোগ্রাম, এই যে বর্ষবরণ, সত্যি আমরা ছোটোবেলা থেকে ওতপ্রোতভাবেই জড়িত, নাচ গান সত্যি আমরা খুব ভালোবাসি। আর বছরের প্রথম দিক থেকে শুরু হলে এটা যেন এই ছাত্রছাত্রী এবং যারা গান করে, যারা নাচ করে, তাদের মধ্যে যে আন্তরিকতা, এবং এটা আমরা যদি তাদের সঙ্গে সবসময় থাকি, সত্যি এর আরও এগিয়ে যেতে পারে।
নতুন বর্ষকে আপন করে নিতে পারি, প্রত্যেকটা মানুষ যেন তার সুখে শান্তিতে বসবাস করতে পারে। বর্তমান যে পরিস্থিতি, সারা বিশ্ব জুড়ে যে অশান্তির একটা বাতাবরণ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, তুমি যেন এই নতুন বছরের মধ্যে দিয়ে সর্ববিশ্বকে শান্তির দিকে এগিয়ে যাক, তথা ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবঙ্গ, প্রত্যেকটি মানুষ যেন আমার নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে আমি আবার শুভ নববর্ষের প্রতি অভি।
নতুন আলো, নতুন বছর কাটুক ভালো। আমাদের সবারই নতুন বছর ভালোভাবে কাটুক, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় বিষয়। আরেকটা জিনিস, আমরা তো ভালোভাবে কাটুক আমরা সেটা চাই। আমাদের জীবন, আমাদের প্রত্যেকের এই নববর্ষে আমাদের সিদ্ধান্ত সকলে মিলে যেন ভালো থাকি। তার সঙ্গে আমি কয়েকটি কথা অন্তত বলি। মানুষের সবথেকে বড় বিষয় যেটা, সেটা জানেন আপনারা, স্যার আইনস্টাইন, যেহেতু আমি রাজ্যের মন্ত্রিসভার বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী, সুতরাং আমাদের সবসময় চিন্তা ভাবনা করতে হবে যে এই যে একটা পরমাণুর চেয়ে একটা কুসংস্কার ভাঙা আমাদের কাছে অত্যন্ত কঠিন। আমাদের এই কুসংস্কারটা কিন্তু বর্তমান সময়ে যেটা আসছে এবং যেটা চলছে সেটা আমাদের ভেঙে ফেলতে হবে। তার জন্যে আমাদের নতুন বছরের শুরুতেই আমরা যেন আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমরা সুন্দরভাবে একসঙ্গে ভালোভাবে থাকি, তার জন্যই যেন আমরা চেষ্টা করি।
আপনার সকলকেই আমি নতুন বর্ষে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনার সকলকে শুভ নববর্ষ। আজকে এই প্রোগ্রামটা বাংলা দিবস হিসাবে আজকে পালিত হচ্ছে। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের নির্দেশ অনুযায়ী আজকে নববর্ষের পয়লা বৈশাখের দিন বাংলা দিবস হিসাবে আমরা আজকে এই প্রোগ্রাম আয়োজন করেছি। উপস্থিত সকল, আমি আশা করব আপনারা সকলেই এই প্রোগ্রামের আনন্দ নেবেন এবং নতুন বছরের শুরু যেটা আছে ওটা ভালো প্রোগ্রাম দিয়ে এবং আপনার ভালো আজকে প্রথম দিন ভালোভাবে কাটার জন্য আমার শুভেচ্ছা।